আল্লাহ জালালে বাবা কিবলা কাবা কই রইলা রে, আমার গাজীপুরি বাবা কিবলা কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ তোমার কথা মনে হইলে বগুবা সে নয়নের জলে, আবুল হোসেন রেজভী বাবা তোমার কথা মনে হইলে বগুবা সে নয়নের জলে, ওই জলে দিয়া চরণ খালি মঙ্গল চাইতাম রে বাজান, ওই জলে দিয়া চরণ খালি মঙ্গল চাইতাম রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মারহাবা আল্লাহ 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 সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কি পাগল বা নাইলার রেজবি, কি পাগল বা নাইলার আবুল বাবা কাইরা নীলা কুলমান তোমা না দেখিলে বাসে না রে পাওয়ারাগান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ সেই জালামর অন্তরে জলে গো রেজবি, যেই জালামর অন্তরে জলে সেই জালা কি ঠান্ডা হবে জলে ডুবে দিলে। আল্লাহ কিভাবে প্রশংসা করব জানা নাহি আছে। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি কররে মন, এই বাড়ি ঘর তোমার আপন আপন হবে দয়াল নবী কোরআনে তার ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি মহব্বতে সবাই মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা।
আর মোহাব্বতে সবাই আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
মন আমার কাদেরি, দিল আমার কাদেরি, যেতে সোনার মদিনায়। মন আমার কাদেরি, দিল আমার কাদেরি, যেতে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি। ও ভাল লাগে রে।
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমরার বাড়ি বাংলাদেশে, নবীর বাড়ি মদিনা। গরিব আমার নাই গো টাকা, যাইতে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি। জবান খুলে দেন না।
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
আলি সাইয়্যিদিনা মাওলানা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। অগুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কাঁদতেছে, ওরে গুনার বোঝা
মাথায় লই
ইয়া কাঁদতেছে। সবাই কন্যা গুনার বোঝা
মাথায় লই
ইয়া আল্লাহ কাঁদতেছে, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও।
মাবুদ আল্লাহ।
ওরে গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছে, কন্যা গুনার বোঝা মাথায় ইয়া আল্লাহ কাঁদতেছে, মাফ করে দাও ও রহমান এলাহি আল্লাহ সাল ও মোহাম্মদ আলা
লে আলা আলি
সাইয়্যিদিনা কবরে যাব যদি মানুষ দেখি তো, ওরে কবরে যাব যদি মানুষ দেখি তো, ঘরবাড়ি রিয়ার পাগল হইত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ। কো আমরা কি দুর্বল হয়ে গেছে? কি নবীর দুরূদ পড়লে কি মানুষ দুর্বল হয় না সবল হয়? এটা জবান খুলে কর না, দুর্বল হয় না সবল হয়? সবল হয়। তো আমাদের দুর্বলতা দিন দিন বাড়ি যেতেছে, বুঝছি। আজকে মাহফিলে দুরূদ পড়তেছেন, এই এক মাসের মধ্যে এমন লোক আছে দুরুদের খবরও নাই। কথা কর না, আসেনি? আব্বা বেশি বেশি দুরূদ পড়বেন। নবীর প্রতি দুরূদ পড়লে খুশি হয় কে? একটু জোরে কর না বেটা, একটু মহাব্বত কর না আল্লাহ। তাহলে মহাব্বত লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
পাঁচটা মিনিট পেঁয়াজ পেঁয়াজ জিকির করুন, কলবটা পরিষ্কার করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। পাগল মন মগন রে দম পোড়াইলে বুঝবি কে আপন। আল্লাহ আল্লাহ।
পাগল মগন মগন রে, দম পুরাইলে বুঝবি কে আপন। আল্লাহ আল্লাহ। যাহারা তোমার ছিল আপন তারা তোমার পরাইবে কাপন, সঙ্গের সাথী কেউ তো হবে না। আল্লাহ। সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া আতর গোলাপ ছিটাইয়া দিবে তোরে জনমের বিদায়। আল্লাহ আল্লাহ। পাগল মগন মগন রে, দম পুরাইলে বুঝবি কে আপন। আল্লাহ আল্লাহ। সাদা কাপড় পরাইয়া বাঁশের পালকি সাজাইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের পালকি সাজাইয়া, সেই দিন নবী বিনে কে হবে আপন। বেমান বুঝবি বুঝবি রে কবরেতে নবীজি আপন। আল্লাহ আল্লাহ আল্লাহ। গাজী বাবা কিবলা কাবা কই রইলা রে, আমার গাজী আবুল হোসেন বাবা কিবলা কাবা কই রইলা রে, আমার আবুল হোসেন রেজভী কিবলা কাবা কই রইলা রে, আমার রেজভী বাবা কিবলা কাবা কই রইলা রে, ভক্ত রে পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ। মহাবতে আল্লাহ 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 আল্লাহ। জালালে বাবা কিবলা কাবা কই রইলা রে, আমার গাজীপুরি বাবা কিবলা কাবা কই রইলা রে, ভক্তে রে পাগল বানাইয়া কই রইলা রে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। তোমার কথা মনে হইলে বগুবা সে নয়নের জলে, আবুল হোসেন রেজভী বাবা তোমার কথা মনে হইলে বগুবা সে নয়নের জলে, ওই জলে দিয়া চরণ খালি মঙ্গল চাইতাম রে বাজান, ওই জলে দিয়া চরণ খালি মঙ্গল চাইতাম রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে মারহাবা আল্লাহ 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 সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তাফা তোমরা যদি যাও গো মদিনা মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কি পাগল বা নাইলার রেজবি, কি পাগল বা নাইলার আবুল বাবা কাইরা নীলা কুলাউ মান তোমা দে খিলে বাসে না রে পাওয়ারাগান মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। সেই জালামর অন্তরে জলে গো রেজবি, সেই জালামর অন্তরে জলে সেই জালা কি ঠান্ডা হবে জলে ডুবে দিলে আল্লাহ মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বত এখন আলহামদুলিল্লাহ। দুই দিন ব্যাপী ঐতিহ্যবাহী গোয়ামারা দুই দিন ব্যাপী উরুস মোবারকের সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আশিক রাসূল, মুজাহিদ আহলে সুন্নাহ, বেলায়েতের অধিকারী, রেজবিয়া হুসাইনিয়া দরবার শরীফের বর্তমান পীর সাহেব কেবলা গাজী আবুল হোসেন রেজভী, একবার মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। হুজুর কেবলা দীর্ঘ হায়াত কামনা করি, কেননা আল্লাহর অলিরা যদি এই জমিন থেকে দুনিয়া থেকে চলে যায়, এই জমিন আল্লাহর অলিদের জন্য কাঁদে। কথা কন ঠিক কিনা কন? এই জমিন আল্লাহর জিকির করে। পৃথিবীতে যত স্থান আছে, যত জাতি আছে, সমস্ত জাতি আমার আল্লাহর জিকির করে। কথা কন ঠিক কিনা কন? গাছ আপনি দেখতেছেন দাঁড়ায় রয়েছে, কিন্তু গাছ সবসময় আল্লাহর জিকিরে মশগুল। কথা কন ঠিক কিনা কন? আপনি মনে করেন শুধু আমরাই জিকির করি? না, আল্লাহর আঠারো হাজার মাখলুকাত যত কিছু আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্ট যত কিছু আছে, সমস্ত কিছু আমার আল্লাহর জিকির করে এবং আমার হাবিবের প্রতি দুরূদ পড়ে, কিন্তু এক একজন পড়ে এক একটা ভাষায়। কথা কন ঠিক কিনা কন? কেউ জামা ভাষায়, কেউ সুরিয়ানি ভাষায়, কেউ ত্রিপিটক, কেউ অন্ন পরিষদ, কেউ পরিষদ, কেউ রজুবেদ, কেউ কল্কি পুরাণ, কেউ হিন্দিতে, কেউ উর্দুতে। কথা কন না কেন? ঠিক কিনা কন? ঠিক কিনা কন? বাজান রে, ডাইরেক্ট আলোচনার মধ্যে ঢুকতেছি। সামনে আসতেছে মাহে রমজান, ঠিক কিনা কোন? সামনে আসতেছে মেরাজ। মেরাজ নিয়ে অনেক লোকের অনেক মন্তব্য আছে না নাই? আমি বলবো বাজান রে, কিছু কিছু লোকে বলে আমার নবীজি মেরাজে গেছে স্বপ্নে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কইতেন না। কেউ কয় স্বপ্নে গেছে, কেউ কয় বাস্তবে গেছে, কেউ কেউ আবার কয় বাবা।